ফেরাউন বলেছিল, বলো আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক। যেরকম নাউযুবিল্লাহ, সবচেয়ে বড় প্রতিপালক কে? আল্লাহ। ফেরাউন এই দাবিটা করেছে। অন্যেরা আল্লাহ হবার দাবি করেছিল, আর ফেরাউন এখানে সুপারলেটিভ ডিগ্রি দিল আলা ইসমে তাফজিলের থেকে আধিক্যবাচক বিশেষ্য, যার পরে আর কেউ বড় প্রভু হয় না, সেই প্রভু আমি। এই নরাধমকে আল্লাহ ধরেছিলেন না ধরেন নাই? ধরেছিলেন। সুতরাং দাম্ভিকতা আর অহংকারী হয়ে পৃথিবীতে কেউ টিকতে পারেনি, কখনোই পারবে না। নাস্তিকদের সম্পর্কে বক্তব্য এতটুকু। আমরা যারা আস্তিক আখিরাত বিশ্বাস করি, তারা সালাত, সিয়াম, হজ, যাকাত, কালেমা, কালাম, দরুদ, সালাম, শরিয়াতের বিধানগুলো পালন করেছি। আর আপনারা এগুলো বিশ্বাস করেন না, তাই করলেন না। যদি কিয়ামত না থাকে, আখিরাত না থাকে, আপনারাও বেঁচে গেলেন, আমরাও বেঁচে গেলাম। আর যদি থেকেই থাকে তো আমরা বেঁচে গেলাম, আপনাদের উপায় হবে কি? একটু বালিশে মাথা দিয়ে চিন্তা করে বলবেন বাবা। হ্যাঁ নবী, তুমি কি বলতে চাচ্ছ এই ধরনের গুড়ি পাউডার সমপরিমাণ হাড্ডি গুড্ডি থেকে আল্লাহ পাক মানুষ তৈরি করবেন? It is impossible matter, এটা কোনোদিন সম্ভব না। আল্লাহর নবী কিছুই বললেন না, কারণ নবী যতক্ষণ পর্যন্ত ওহী না আসতো ততক্ষণ পর্যন্ত কিছু বলতেন না। হযরত জিবরিল আমিন এসে গেলেন, নবী ওয়া দারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। কোন সূরার আয়াত বলেন? কোন সূরা? সূরা ইয়াসিন বেশি বেশি পড়েন না মনে হচ্ছে। সূরা ইয়াসিনের অষ্টাত্তর নম্বর আয়াত, ওয়া দারাবা লানা মাসালান, আল্লাহ পাক বলছেন হে নবী, তারা দৃষ্টান্ত বর্ণনা করে তোমার সামনে, ওয়া নাসিয়া খালকা, তারা সৃষ্টির প্রথম সেই সূচনা লগ্নের কথা ভুলে গেছে। ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, তারা বলছে আল্লাহ পাক এই হাড্ডি গুড্ডি থেকে, এই অস্থি মজ্জা থেকে মানুষকে কিভাবে তৈরি করবেন, যেই হাড়গুলো গুড়ি গুড়ি হয়ে যাচ্ছে, রমিম হয়ে যাচ্ছে, একেবারে বালুকণার চাইতে ছোট ছোট, অণু পরমাণুতে পরিণত হয়েছে, এইগুলো থেকে আল্লাহ পাক কেমন করে মানুষ সৃষ্টি করবেন, এই দৃষ্টান্তটা পেশ করে এই প্রশ্নটা তোমার কাছে করেছে নবী। কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা। আপনি বলুন, কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, তিনি সে আল্লাহ যিনি মানুষকে সৃষ্টি করবেন তেমন ভাবে যেমন ভাবে তিনি প্রথম দফা সৃষ্টি করেছিলেন। ওহুয়া বিকুল্লি খালকিন আলীম, আর তিনি হচ্ছেন সৃষ্টির ব্যাপারে সবচাইতে প্রজ্ঞাময় সত্তা। কেমন করে সৃষ্টি করতে হবে তার জানা আছে। নবী এটা কি অধিক সহজ হবে না? যে সময় কোনো মডেল ছিল না, নকশা ছিল না, ইঞ্জিনিয়ারিং কোনো প্ল্যান ছিল না, একেবারে অস্তিত্বহীন অবস্থা থেকে আমি মানুষ তৈরি করলাম, আদম তৈরি করলাম। যেই আদমকে সুদর্শন করে সৃষ্টি করলাম, তার অঙ্গ প্রত্যঙ্গের সেট আপটা এমন ভাবে করলাম যেই অঙ্গ যেখানেই থাকলে মানানসই হয় সেখানেই আমি সেট আপ করলাম। এত বড় পারফেক্ট করে আল্লাহ পাক মানব দেহকে তৈরি করলেন। পৃথিবীর কোন স্বাস্থ্য বিজ্ঞানী, পৃথিবীর কোন মহাবিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারে নাই আল্লাহ পাকের এই সেট আপটা ভুল হয়েছে। একটা চোখ সামনে আর একটা চোখ পিছনে থাকলে পিছন থেকে গাড়ি ঘোড়া আসলে আমরা দেখতে পেতাম, আর লুকিং মিরর সেট করতে হতো না যানবাহনের সামনে। লুকিং মিরর, লুকিং গ্লাস আছে না, মোটরসাইকেলে আছে, প্রাইভেট কারে আছে, পরিবহনে আছে। ওই লুকিং গ্লাসের ভিতর দিকে দেখে পিছন দিকে কি আসতেছে, কত দূর আসতেছে, মেরে দিচ্ছে কিনা। তো আল্লাহ যদি একটা চোখ সামনে আর একটা চোখ পিছনে দিতেন তাহলে তো খানিকটা ভালো হতো মনে হয়, তাই না? আচ্ছা, চোখের জ্যোতি যখন কম হয়ে যেত চশমাটা কিভাবে পরতেন? কি বিপদ! এই জন্য আজ পর্যন্ত পৃথিবীর কোনো মহাবিজ্ঞানী মানব দেহের সুবিন্যাস সম্পর্কে কোনো মন্তব্য করতে পারেনি। আল্লাহ পাক এত সুন্দরভাবে সৃষ্টি করেছে।
নবী আপনি বলে দিন, প্রথম নম্বরে আল্লাহ যেই মডেল ছাড়া আদমকে বানালেন, সেই আল্লাহ হাড়ের গুড়ি থেকে মানুষ তৈরি করবেন, এটা কি তার জন্য অধিক সহজ নয়? তখন তো গুড়িও ছিল না, কোন রকমের নকশা ছিল না, ছবি ছিল না, প্ল্যান ছিল না, কোনো কিছুই ছিল না। একেবারে মাদুম অবস্থা থেকে, নেগেটিভ অবস্থা থেকে আল্লাহ পাক এত সুন্দর করে আদমকে সৃষ্টি করলেন। সেই আল্লাহ পুনরুত্থান ঘটাবেন। হাড়, অস্থি, মজ্জা, চামড়া, যার যা কিছু আছে, যেই চিহ্নটুকু আছে, ওর থেকেই তাকে আল্লাহ পুনরুত্থান ঘটাবেন। এটা কি প্রথম সৃষ্টির চাইতে অধিক সহজ নয়? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। সৃষ্টির ব্যাপারে তিনি প্রাজ্ঞ, তার কাছে এটা মোটেই কঠিন নয়। হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইউহশারুন নাসু ইয়াওমাল কিয়ামাতি হুফাতান উরাতান ওয়া গুরালান। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী বলছেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো উঠবে, তাদের পায়ের নিচে কোনো জুতা স্যান্ডেল থাকবে না, পরনে কোনো বস্ত্র থাকবে না, মানুষের চেহারা স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক বিধ্বস্ত চেহারা নিয়ে মানুষগুলো কিয়ামতের ময়দানে উঠবে, উঠবে। সঙ্গে সঙ্গে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা লাল হয়ে গেল। আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়া রাসূলুল্লাহ, হে নবী, মানুষগুলো পরনে বস্ত্র থাকবে না, নারী আর পুরুষ কি একই সাথে উঠবে? ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, নারীরা পুরুষের দিকে তাকাবে আর পুরুষরা নারীদের দিকে তাকাবে। এটা তো সাংঘাতিক লজ্জার কথা গো নবী, নারী পুরুষ একই সাথে উঠবে কিনা এটা একটু জানতে চাই। আমরা নারী পরনে বস্ত্র থাকবে না, পুরুষ মানুষগুলো যদি আমাদের দিকে তাকাই, এত ভারী লজ্জার কথা, এত বড় লজ্জা আমরা কোথায় রাখবো? قال رسول الله صلى الله عليه وسلم يا عائشة الأمر أشد من أن ينظر بعضهم إلى بعض। হে আয়েশা, শুনে রাখো, সেই দিন এত বিপদ সংকুল পরিস্থিতি মানুষের সামনে হবে, মানুষগুলো এত বিচলিত হবে, এত মুসিবতের ভিতরে নিপতিত হবে, সেই দিন কোন নারী পুরুষের দিকে তাকানোর অবকাশ পাবে না, অনুরূপ কোন পুরুষ কোন নারীর দিকে তাকানোর বিন্দুমাত্র অবকাশ পাবে না। সবাই নাফসি নাফসি করবে, নিজের জন্য বিব্রত বোধ করবে, নিজের জন্য বিচলিত হয়ে পড়বে। হে উম্মুল মুমিনিন শোনো, কোন মানুষ সেই দিন কোন মানুষের ব্যাপারে ইন্টারফিয়ার করতে পারবে না, কোন রকমের কোনো সহানুভূতি দেখাতে পারবে না, কোন রকমের কারোর কথা মনে করতে পারবে না, শুধুমাত্র নিজের জন্য চিন্তা করবে, বিচলিত হয়ে পড়বে আর নফসি নফসি করে কান্নাকাটি করতে থাকবে। মুসিবতের দিন, কঠিন মুসিবত। বিশ্বনবী বলছেন, বুখারী শরীফের জিলদে সানি কিতাবুত তাফসীরের ভিতরে লম্বা হাদিস এসেছে, মানুষগুলো পাগল পারা হয়ে ছুটতে থাকবে দিক বিদিক, হিসাব শুরু হবে না। আল্লাহ কাজীউল কোজাত চিফ জাস্টিস হয়ে বসেছেন, আওয়াজ ভেসে আসবে ময়দানে মাহশরে, লেমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? পৃথিবীর কোন সম্রাট, পৃথিবীর কোন সম্রাজ্ঞী, পৃথিবীর কোন রাজা বাদশাহ সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবে না আমার রাজত্ব। সকলেই সেই দিন মূর্ছিত হবে ময়দানে মাহশরে। আল্লাহর পক্ষ থেকে জবাব ভেসে আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপ্রতাপান্বিত আল্লাহ পাকের রাজত্ব আজকে, মহাপ্রতাপান্বিত শক্তিধর আল্লাহ, তারই রাজত্ব আজকে আর কেউ নাই গো রাজত্বের দাবিদার, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। সুতরাং রব্বুল আলামিন বিচার শুরু করবেন না, আল্লাহ তার কাহার অবয়ব ধারণ করে কাজীউল কুজাত হয়ে বসেছেন আজকে, চিফ জাস্টিস কেউ নাই তার সামনে। আজকে সমস্ত মানুষগুলো হাশর ময়দানে উঠে গেছে, হিসাব শুরু হচ্ছে না। হিসাবের আগে সূর্যটা মাত্র কটটুক দূরে, কটটুক দূরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের হুজুররা বলেন এক বিঘাত, কথাটা সঠিক নয়, এক মাইল কিংবা কম বেশি হতে পারে সামান্য।
এরকম দূর থেকে কিরণ বিকিরণ করবে, মানুষেরা ঘিলুগুলো টকবক করে ফুটবে, ঘামের সাগরে হাবুডুবু খাবে। পাপ যার যেমন ঘাম তার তেমন, হাবুডুবু তার তেমন, পাগল পারা হয়ে ছুটবে। আল্লাহ হিসাবটা শুরু করে দেন, হিসাবের পরে যেই জায়গা হয় সেই জায়গা নিয়ে সন্তুষ্ট থাকবো। জান্নাত পেলে তো খুব খুশির কথা।